পৃথিবীতে সাতানব্বই পার্সেন্ট মানুষ সারা জীবন গরিব থেকে যায় আর মাত্র তিন পার্সেন্ট মানুষ ধনী হয়। কিন্তু কেন? কারণ ধনীরা জানে কিছু গোপন সূত্র যা সাধারণ মানুষ জানে না, আর জানলেও মানেন না। গরিব মানুষ ভাবে কঠোর পরিশ্রম করলেই ধনী হব, কিন্তু ধনীরা জানে কঠোর পরিশ্রম নয়, সঠিক সূত্র মানলেই ধনী হওয়া যায়। আর তাই ওয়ারেন বাফেট বলেছেন, যদি তুমি ঘুমের সময়েও টাকা উপার্জন করতে না পারো, তবে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে কাজ করতে হবে। মানে ধনীরা কখনো সময় বিক্রি করে না, বরং সময়কে ব্যবহার করে টাকা বানায়। তারা জানে কিভাবে টাকা তাদের হয়ে কাজ করবে। আর এটাই সেই গোপন রহস্য যা সাধারণ মানুষকে কখনো শেখানো হয় না। আজ আমি আপনাকে সেই পাঁচটি সূত্র বলবো যা শুধু ধনীরা গোপনে ব্যবহার করে। যদি মন দিয়ে শোনেন আর জীবনে কাজে লাগান, তবে একদিন হয়তো আপনিও সেই তিন পার্সেন্টের ভেতরে চলে যাবেন। সূত্র এক, ধনীরা কখনো টাকাকে ঘুমোতে দেয় না। সাধারণ মানুষ টাকা পেলেই ব্যাংকে রেখে নিশ্চিন্ত হয়ে যায়, কিন্তু ধনীরা জানে টাকা যদি ঘুমোয় তাহলে সেটা মারা যায়। ধনীরা তাদের টাকাকে মেশিন বানায়, অর্থাৎ এক ডলারকে তারা কাজ করায় আরও ডলার আনার জন্য। উদাহরণ, জেফ বেজোস যখন অ্যামাজন শুরু করেছিল, তার বন্ধুরা টাকাগুলো সেভিংসে রাখত, কিন্তু সে প্রতিটা টাকা ব্যবসায় ঢেলে দিয়েছিল। টাকা পেলেই খরচ করে ফেলবেন না, টাকা এমন জায়গায় ইনভেস্ট করুন যেখানে সেটা থেকে passive income আসবে। জমি, ভাড়া দেওয়া সম্পত্তি, অনলাইন ব্যবসা, ডিজিটাল প্রোডাক্ট, এসবই হলো টাকা জাগিয়ে রাখার খেলা। মনে রাখবেন, যদি আপনার টাকা দিনে চব্বিশ ঘন্টা কাজ না করে, তাহলে আপনি সারা জীবন টাকা কামাতে কাজ করে যাবেন ঠিকই, কিন্তু ধনী আর হতে পারবেন না। সূত্র দুই, অন্যের সময়কে নিজের সম্পদ বানানো। ধনী হওয়ার সবচেয়ে বড় গোপন ফর্মুলা হলো নিজের চব্বিশ ঘন্টাকে দুশো চল্লিশ ঘন্টা বানানো। ধনীরা কখনো একা রাজ করে না, তারা অন্যের সময়, অন্যের দক্ষতা, অন্যের মস্তিষ্ক ব্যবহার করে নিজেদের সাম্রাজ্য বানানোর জন্য। বাস্তব উদাহরণ, স্টিভ জবস হয়তো একাই অ্যাপেল বানাতে পারতেন না, কিন্তু সে হাজারো ইঞ্জিনিয়ার, ডিজাইনার, মার্কেটার নিয়োগ করেছিল। একটা উবার ড্রাইভার দিনে হাজার টাকার আয় করে, কিন্তু উবারের মালিক ড্রাইভারের ঘামে টাকা কামায় লাখো গুণও বেশি। আর তাই যদি বড় হতে চান, একা করার চিন্তা বাদ দিন, অর্থাৎ ছোট থেকে শুরু করুন, কিন্তু ধীরে ধীরে মানুষ নিয়োগ করুন, টিম গড়ে তুলুন, অন্যের সময়কে আপনার ব্যবসায় লাগিয়ে দিন। সূত্র তিন, লিভারেজ ব্যবহার করা। ধনীদের হাতে এমন এক গোপন অস্ত্র থাকে যার নাম লিভারেজ। এটা হলো কম খেটে বেশি পাওয়ার কৌশল। লিভারেজের ধরন, যেমন ধরুন অর্থনৈতিক লিভারেজ, অন্যের টাকা ব্যবহার করে ব্যবসা চালানো, ব্যাংক লোন, ইনভেস্টর। প্রযুক্তি লিভারেজ, ইন্টারনেট ব্যবহার করে হাজারো মানুষের কাছে পৌঁছানো। নেটওয়ার্ক লিভারেজ, এক ফোন কলেই কাজ হয়ে যাওয়া, কারণ আপনার পরিচিতি থাকাটা ততটাই গুরুত্বপূর্ণ। বাস্তব উদাহরণ, ইলন মাস্ক স্পেসএক্স চালাতে নিজের টাকা নয়, বরং ইনভেস্টরদের টাকা ব্যবহার করেছে। ইউটিউবাররা ভিডিও বানিয়ে একবার সময় দেয়, কিন্তু সেটা লাখোবার ভিউ হয়। এটাই টেক লিভারেজ। মনে রাখবেন, নিজের শক্তি সীমিত, কিন্তু লিভারেজ অসীম। যদি একবার সঠিকভাবে লিভারেজ ব্যবহার করতে শিখে যান, আপনার আয় তখন বহুগুণ বেড়ে যাবে। সূত্র চার, তথ্যের গোপন খেলা। ধনীরা জানে তথ্যই আসল টাকা। যে তথ্য সাধারণ মানুষ জানে না, ধনীরা সেটা আগে জেনে যায়। একবার ভাবুন, কেন আপনি ধনী হতে পারছেন না? তাহলে চলুন শিখে নেই তথ্যের গোপন খেলা আসলে কি। শেয়ার মার্কেট, নতুন ব্যবসার সুযোগ, জমির দাম বাড়বে কোথায়, এসব তথ্য আগে হাতে পাওয়া মানে টাকা বানানো। বাস্তব উদাহরণ, ওয়ালমার্টের মালিকরা সবসময় লোকেশন বাছাই করে যেখানে মানুষ ভবিষ্যতে ভিড় করবে। ধনীরা নতুন টেকনোলজি, নতুন কোম্পানি, নতুন ক্রিপ্টো সব আগে ইনভেস্ট করে। আর তাই প্রতিদিন শুধু খবর পড়বেন না, বরং খবরের ভেতর সুযোগও খুঁজবেন। নতুন বাজার কোথায় তৈরি হচ্ছে, মানুষ কোন জিনিসে ঝুঁকছে, এটাই হলো তথ্যের গোপন খেলা। সূত্র পাঁচ, মাল্টিপল ইনকাম স্ট্রিম। আরও মারাত্মক ইম্প্যাক্টফুল আরেকটি সূত্র। আর তাই একটা অনুরোধ, আপনার কাছে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দরিদ্র মানুষ একটাই আয়ের উপর নির্ভর করে, বেতন। কিন্তু ধনীরা কখনো এক জায়গায় থামে না, তাদের দশ, বিশ, তিরিশ রকমের আয় থাকে। বাস্তব উদাহরণ, শাহরুখ খান শুধু সিনেমা থেকে আয় করে না, তার production house, T V show, brand endorsement, I P L team সব মিলিয়ে কোটি কোটি আয় হয়। ধনীরা জানে যদি এক দরজা বন্ধ হয়ে যায়, অন্য দরজা খোলা থাকবে। আর তাই ধনী হতে চাইলে চাকরি থাকলে সাইড ইনকাম বানিয়ে নিন। অনলাইন ব্যবসা, ইউটিউব, অ্যাফিলিয়েট, ইবুক কোর্স এগুলো ধীরে ধীরে রপ্ত করে নিন। একটা ইনকাম চলে গেলেও অন্যটা চালু থাকবে। ধনীরা কখনো হুট করে বড়লোক হয় না, তারা চুপচাপ এই পাঁচটা সূত্র মেনে চলে। টাকাকে ঘুমোতে না দেওয়া, অন্যের সময় ব্যবহার করা, লিভারেজ ব্যবহার করা, তথ্যের গোপন খেলা, মাল্টিপল ইনকাম স্ট্রিম। এই পাঁচটা সূত্র যদি আপনি জীবনে প্রয়োগ করতে পারেন, তবে পাঁচ দশ বছরের মধ্যে আপনার জীবন পাল্টে যাবে। এমন আরও সূত্র ও জীবন পরিবর্তনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন।